মিডডে মিলের পাশাপাশি পড়ুয়াদের পাতে পড়ল কাঁঠাল। স্কুলের পঠন পাঠন থেকে শুরু করে বছরের প্রায় প্রতিটা দিনই উজ্জ্বল সুন্দরবনের চুনাখালী হাটখোলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের জন্মদিন ঘটা করে পালন করা হয় বিদ্যালয়ে। শীত পড়লে শুরু হয় পিঠেপুলি উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রীষ্ম, বর্ষা কিংবা পুজোর দীর্ঘমেয়াদী ছুটিতে শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়ে খোঁজ খবর রাখেন, এমনকি পড়াশোনার বিষয়ও। বিদ্যালয়ের মিড ডে মিলের মেনুতে প্রতিদিনই থাকে পরিবর্তন। কখনো মাছ, ডিম, কখনো বা পড়ুয়াদের পাতে পড়ে দই, মিষ্টি, চাটনি, পাঁপড় সহ রকমারি ফল। এমনকি সুন্দরবনের স্কুলের ছাত্রছাত্রীদের বৃহস্পতিবার মিড ডে মিলে বাড়তি সংযোজন হলো মরশুমি ফল কাঁঠাল। মিড ডে মিল খাওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীরা পাত পেরে খেলো মরশুমি ফল কাঁঠাল। এমন অভিনব উদ্যোগ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিমাই মালি জানিয়েছেন, বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা আমাদের সন্তান সম। সমাজের বুকে তাদেরকে শিক্ষা দীক্ষায় বড় করে তোলার প্রাথমিক দায়িত্ব আমাদের উপরেই বর্তায়। ফলে তারা যাতে আনন্দের সাথে পড়াশোনা করে, সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারে, সেই লক্ষ্য আমাদের এমন কর্মযজ্ঞ। কারণ শিশুরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। বিদ্যালয়ের এমন নিত্য নতুন উদ্যোগ প্রসঙ্গে অভিভাবকরা জানিয়েছেন, শিক্ষক শিক্ষিকাদের উপর সমাজ গড়ার প্রাথমিক দায়িত্ব বর্তায়। তারা সমাজের রূপকার। চুনাখালী হাটগোলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা শিক্ষিকাদের এমন কর্মযজ্ঞকে প্রশংসা জানানোর জন্য কোনো ভাষাই যথেষ্ট নয়। উল্লেখ্য, প্রত্যন্ত সুন্দরবনের চুনাখালী গ্রাম পঞ্চায়েতের পাশ দিয়ে বয়ে চলেছে হানা নদী। এলাকার অধিকাংশ মানুষজন কৃষিকাজ ও নদীতে মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা নির্বাহ করেন। অনেকেই আবার ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। এলাকার অধিকাংশ পরিবার তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের। নদীর তীরেই রয়েছে চুনাখালী হাটখোলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। দিন আনা দিন খাওয়া পরিবারের ছেলেমেয়েরা বিদ্যালয়ে পড়াশোনা করে। বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 203 জন ছাত্রছাত্রী রয়েছে। বিদ্যালয়ে রয়েছে 7 জন শিক্ষক শিক্ষিকা। ছাত্রছাত্রীদের মধ্যেই রয়েছে সাংসদ। যখন খোদে পড়ুয়ারা প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী সহ অন্যান্য পদে বহাল। প্রতি বছরই সাংসদ পরিবর্তন হয়। স্কুলের সংসদ ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা মিলিতভাবে সমস্ত বিষয় দেখাশোনা করেন। স্কুলের নাম উন্নয়নের জন্য একাধিকবার পুরস্কার লাভ করেছেন এই স্কুল। এমনকি শিক্ষাকে অভিনব উচ্চতার শিখরে পৌঁছে দিয়ে স্কুলের প্রধান শিক্ষক নিমাই মালি শিক্ষারত্নে সম্মানিত হয়েছেন। সুন্দরবনের বুকে এমন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় বিরল নিদর্শন বটে। এক কথায় বলা যেতে পারে, ইচ্ছা থাকলে উপায় হয়, তা সে যত বাধাই বিপত্তি আসুক না কেন।